আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকালবেলা বসে পড়লাম নারিকেল নিয়ে। নারিকেল ছোলাবো আর শীতের দিনে শেষমেশ পিঠা খাবো। কি পিঠা খাবো সেটা আপনাদেরকে দেখাবো। নারিকেলটা ছোলাই নিতেছি।
আবার শক্তি শক্তি লাগে।
আজকে বিকাল থেকে সব রেডি করতেছি, দুধ কুলি পিঠা বানাবো।
চারা হইতো সুন্দর, এই যে দেখেন। ইস, কি আর করার, পিঠাই খাইতে হবে। এ সোলানি কত কষ্ট, খাইতে তো কষ্ট হবে না। একদম নিমাস করি, নিমাস তো বুঝেনি, পালিশ করি পালিশ।
তাও আঙ্গুল
পানি হবে না তো,
নেবো না ভাই, দাও।
কষ্ট কি বিফলে যাবে? ওয়াও,
দেখি তো।
সেই
আমার নারিকেল ভাঙা শেষ। নারিকেলের ভিতরে পানি হয় নাই, পুরোটাই ফুল হয়ে গেছে।
এই
ফুল বান্ধিলি।
স্বাদ হইব,
হ্যাঁ, ভেঙ্গে দাও একটু খাই। ভাঙ্গো। সেই।
দেওয়া যাব না, ধরো খাবো,
হুম, খাও।
অনেক স্বাদ।
না, বাড়িতে কি?
দুধ কুলি পিঠা খাওয়ার জন্য গুড় কেটে নিতেছি। এখন নারিকেলটা কুড়াই নিব। তো আগের মতোই আমি চালের গুঁড়া কাই করে নিছি, আর এরকম করে আগে লত বানাই নিতে হয়, যে গোল গোল করে আগে গুল্লি বানাবো। এই যে এখন কেমনি করে বানাই দেখেন। এটার নাম হলো দুধকুলি পিঠা। আজকে খাবো দুধকুলি পিঠা। এই যে ফুলের মতো করলাম, এই যে আমার দুধ কুলি পিঠা আগে বানাইছি, দেখেন। দুধ কুলি পিঠা খাওয়ার জন্য গুড় কেটে নিতেছি। গুড় আর নারিকেল একসাথে জাল দিয়ে নিতেছি। নারিকেলের সাথে পিঠাগুলো আগে সিদ্ধ করে নিব। পিঠা বানাই আগে রাখছি, সব একসাথে ডাইলা দিতেছি। যে হালকা একটু নাড়াচাড়া দিব। পিঠাগুলো আগে সিদ্ধ করছি, এখন দুধটা ডাইলা দিতেছি। এই হলো আমার দুধ কলি পিঠা, একবার ডেক বড়া বড়া সব ডাইলা দিলাম। দেখি একটু লাড়া দিয়ে দেই। হুম, মজার পিঠা, দুধ কুলি পিঠা, দেখেন। আমার পিঠা একেবারে বানানো শেষ, এখন খাবার পালা। সেই স্বাদ হবে, দোয়া উঠতেছে, কালার দেখে মনে অনেক মজা হবে। সবাই ভালো থাকবেন, পরে আবার কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।